আসসালামু আলাইকুম। Bharasa.com এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যেটা দেখছেন এটা কোনো সাধারণ স্যান্ডেল নয়, এটা শতভাগ চামড়া দিয়ে তৈরি, শক্ত, টেকসই এবং আরামদায়ক। আমরা বিশ্বাস করি প্রতিদিনের জুতা হওয়া উচিত সাশ্রয় অথচ স্টাইলিশ, আর এই জুতাগুলো সেই কাজই করে। অফিস, বাজার, হেঁটে বেড়ানো সবখানে মানিয়ে যায় সহজে। দেখুন এর ফিনিশিং, প্রতিটা সেলাই চামড়ার টান, যত্নে তৈরি। আমাদের এই স্যান্ডেলগুলো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে চকলেট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা শুধু স্যান্ডেল নয়, এটা হচ্ছে আপনার পায়ের জন্য স্বস্তির প্রতিশ্রুতি। ভালো কিছু বেশি সময় অপেক্ষা করে না, তাই এক্ষুনি অর্ডার করে ফেলুন। আমাদের সাথে থাকুন, স্যান্ডেলে স্টাইল আসুক গুণগত মানের সাথে। জাজাকাল্লা খায়রান। আসসালামু আলাইকুম।